তাহলে The Man Who Wished to Be Perfect, Lal Behari Dey লেখা এই ফোকটেলটির প্রথম পার্ট আমরা যেখানে শেষ করেছিলাম যে সেই তান্ত্রিক যে কিনা একটা ঔষধ দিয়েছিল রাজা এবং রানীর পুত্র সন্তান লাভের জন্যে, যমজ পুত্র সন্তান লাভ করবে এটা তান্ত্রিক বলেছিল, এবং তার ওষুধ খাওয়ার পর সেই রানীর যমজ ছেলে হয়েছিল। যদিও তান্ত্রিক তার দাবি নিয়ে বারো বছরের মধ্যে একবারের জন্যও সেখানে আসেনি। তো বারো বছর যখন সম্পন্ন হলো, সেই বারো বছর পর তান্ত্রিক এসে দাঁড়ালো কোথায় না রাজ রাজার রাজপ্রাসাদের দরজায়, এবং সে এসে বলল যে এই দুজনের মধ্যে একজনকে তাকে দিতে হবে শর্ত অনুযায়ী। তো দুজনেই যেহেতু রাজার খুব প্রিয় ছিল, রানীর খুব প্রিয় ছিল, বা দুই ভাই সকলেই খুব প্রিয় ছিল, তাই বড় যাবে না ছোট যাবে এই নিয়ে একটা সমস্যা চলছিল। যাই হোক, অবশেষে বড় ভাই সে যেতে রাজি হলো এবং সে বলল যে আমি যাওয়ার আগে আমাদের যে প্রাসাদের উঠান আছে সেই প্রাসাদের উঠানে আমি একটা গাছ রোপণ করে যাচ্ছি, এই গাছের পাতা যদি আস্তে আস্তে শুকিয়ে যায় জানবে আমি রোগগ্রস্ত হয়ে আছি, এবং গাছটা যদি মারা যায় তখন জানবে যে আমিও মারা যেতে চলেছি। এই পর্যন্ত আমরা প্রথম পার্ট পড়েছিলাম। তো আজকে আমরা পড়ব দ্বিতীয় part. As the mendicant and the prince were wending their way towards the forest, যখন সেই তান্ত্রিক এবং সেই রাজপুত্র তারা যখন ওই বনের পথ ধরে যাচ্ছিল, they saw some dogs whelps on the road side, তারা দেখলো কিছু কুকুর তারা ওই রাস্তার পাশে খেলা করছে। One of the whelps said to its dam, whelps মানে হচ্ছে কুকুর ছানা আর ড্যাম মানে হচ্ছে মা। একটা কুকুর ছানা তার মাকে বলল, Mother, I wish to go with that handsome young man who must be a prince. আমি ওই সুন্দর দেখতে রাজপুত্রের সঙ্গে যেতে চাই, যাকে দেখে মনে হচ্ছে সে তো একজন রাজপুত্র হবে। The dam said, তখন সেই কুকুরের মা বলল, গো, যাও। And the prince gladly took the puppy as his companion, এবং রাজপুত্র খুব আনন্দের সঙ্গে সেই কুকুর ছানাটাকে তার সঙ্গী হিসেবে নিল। They had not gone far, তারা তখনও বেশি দূর পর্যন্ত যায়নি। When upon a tree on the road side they saw a hawk and its young ones, যখন তারা সেই রাস্তার পাশের একটা গাছে দেখল বাজ পাখিকে, সেই বাজ পাখি তার ছানাদের সঙ্গে, বাচ্চাদের সঙ্গে রয়েছে। One of the young ones said to its dam, তাদের মধ্যে একটা যুবক, মানে একটা ছোট্ট বাচ্চা বাজ পাখি, সে তার মাকে বলল, মাদার, মা, I wish to go with that handsome young man, আমি যেতে চাই ওই সুন্দর দেখতে যুবকের সঙ্গে, who must be the son of a king, নিশ্চয়ই সে রাজার ছেলে হবে। The hawk said, তখন মা বাজ পাখি বলল, গো, যাও। And the prince gladly took the young hawk as his companion, আর তখন সেই রাজপুত্র খুব আনন্দের সঙ্গে যুবক বাজপাখিকে তার সঙ্গী হিসেবে নিয়ে চলল। So the mendicant and the prince, আর তাই সেই তান্ত্রিক এবং রাজপুত্র, with the puppy and the young hawk, আর সেই কুকুরছানা এবং যুবক বাজপাখিকে নিয়ে ওয়েন্ট অন their journey, অর্থাৎ তাদের সেই যাত্রা চলতে লাগলো, তারা এগিয়ে যেতে লাগলো। At last they went into the depth of the forest, far away from the house of men. অবশেষে তারা গভীর অরণ্যে বা গভীর বনের মধ্যে পৌঁছলো, যেখানে আর মানুষের বাড়িঘর নেই, অর্থাৎ মানুষের বাড়িঘর থেকে অনেক দূরে। Where they stopped before a hut thatched with leaves, যেখানে তারা গিয়ে থামলো একটা কুঁড়ে ঘরের সামনে, যেটা পর্ণকুটির বলা যেতে পারে, যে পাতা দিয়ে ছাওয়া একটা কুটিরের সামনে তারা গিয়ে দাঁড়ালো। That was the mendicant's cell, এটাই ছিল সেই তান্ত্রিকের কুটির বা বাসস্থান বা থাকার জায়গা। The mendicant said to the prince, তখন সেই তান্ত্রিক রাজপুত্রকে জিজ্ঞাসা করলো, you are to live in this hut with me, এই কুঁড়ে ঘরে তোমাকে আমার সঙ্গে থাকতে হবে। Your chief work will be to cull flowers from the forest for my devotions, তোমার প্রধান কাজ হবে ওই বন থেকে ফুল সংগ্রহ করা আমার পূজার জন্যে। You can go on every side except the north, কিন্তু তুমি উত্তর দিকে আর কখনো যা উত্তর দিকে কখনো যাবে না, উত্তর দিক ছাড়া যে কোনো দিকে তুমি যাবে। If you go towards the north, evil will betide you, যদি তুমি উত্তর দিকে যাও তাহলে শয়তান কিন্তু তোমাকে গ্রাস করবে বা তুমি শয়তানের কবলে পড়বে। You can eat whatever fruit or root you like, তোমার যে ফল যে মূল তোমার পছন্দ তা সব কিছুই তুমি খেতে পারো। অ্যান্ড ফর your drink, আর যখন তোমার তেষ্টা পাবে বা পিপাসা পাবে, you will get from the brook, brook মানে ছোট নদী, তখন তুমি এই পাশের ছোট্ট নদী থেকে তুমি জল খেও।
The prince disliked neither the place nor his work. রাজপুত্রের সেই কাজটাও যেমন অপছন্দ হলো না, তেমনি সেই জায়গাটাকেও তার অপছন্দ হলো না। অ্যাট ডন, ভোরবেলা, he used to cull flowers in the forest, সে ওই বন থেকে ফুল তোলে, and give them to the mendicant, সেই ফুল সংগ্রহ করে এনে তা দেয় তান্ত্রিককে। After which the mendicant went away, আর তারপর মেন্ডিসেন্ট সেখান থেকে বেরিয়ে যায়। সামহোয়ার the whole day, কোথাও একটা সারাটা দিন, and did not return till sundown, আর সন্ধে হওয়ার বা সূর্যাস্ত হওয়ার আগে সে তার বাসায় ফেরে না। So the prince had the whole day to himself, তাই রাজপুত্রের কাছে সমগ্র দিনটা থাকে তার নিজের জন্য। He used to walk about in the forest, সে বনের মধ্যে হেঁটে বেড়ায়, উইথ his two companions, তার সেই দুই সঙ্গীকে নিয়ে, the puppy and the young hawk, সেই ছোট্ট কুকুরছানা আর সেই বাজ পাখির ছানাকে নিয়ে। He used to shoot arrows at the deer, সে ওই তীর ছোড়ে হরিণগুলোর দিকে, of which there was a great number, যেখানে অনেক পরিমাণে হরিণ রয়েছে, and thus made the best of his time, আর এভাবেই সে তার সব থেকে সুন্দর সময় সে কাটায়। ওয়ান ডে, একদিন, as he pierced a stag with an arrow, যখন সে একটা পুরুষ হরিণকে একটা তীর বিদ্ধ করে, the wounded stag ran towards the north, আর তখন সেই তীরবিদ্ধ হরিণটা উত্তর দিকে দৌড়ে চলে যায়। অ্যান্ড the Prince, আর রাজপুত্র, not thinking of the mendicant behest, সেই তান্ত্রিকের কোনো রকম উপদেশ না ভেবে, ফলোড the stag, সে কী করে? সেই হরিণকে সে অনুসরণ করে। Which entered into a fine looking house that stood close by, যেটা গিয়ে সেই হরিণটা গিয়ে প্রবেশ করে পাশের একটা খুব সুন্দর দেখতে একটা বাড়িতে। The Prince entered, এই সময় রাজপুত্র প্রবেশ করে, but instead of finding the deer, কিন্তু সেখানে সে হরিণকে খুঁজে পায় না। He saw a young woman with of matchless beauty sitting near the door with a dice table set before her. সে দেখতে পায় একজন যুবতী সুন্দরী মহিলাকে, মানে ভীষণ অসামান্য সুন্দরী একজন মহিলাকে, যে দরজার সামনে বসে আছে আর তার সামনে রয়েছে পাশা খেলার সেই টেবিল, পাশা খেলার টেবিল নিয়ে সে বসে আছে। The prince was rooted to the spot while he admired the heaven born beauty of the lady. যখন রাজপুত্র সেই জায়গাতে গিয়ে পৌঁছলো, তখন সে কিন্তু সেই সুন্দর স্বর্গীয় অপ্সরা সেই মহিলাকে তার প্রশংসা করল।
Come in, stranger, said the lady. মহিলাটি বলল, এসো অচেনা মানুষ। Chance has brought you here. তোমার সুযোগ বা তোমার ভাগ্য তোমাকে এখানে আমার এখানে নিয়ে এসেছে। But don't go away without having with me a game of dice. কিন্তু আমার সঙ্গে এই পাশা না খেলে তুমি কিন্তু যেতে পারবে না। The prince gladly agreed to the proposal. রাজপুত্র রাজি হয়ে গেল তার প্রস্তাবে। As it was a game of risk, যেহেতু এটা ছিল একটা ঝুঁকিপূর্ণ খেলা, they agreed that if the prince lost the game he should give his young hawk to the lady. তো তারা সম্মত হলো যে যদি রাজপুত্র হেরে যায় তাহলে রাজপুত্র ওই যুবক বাজপাখি যেটা রয়েছে সেটাকে দিতে হবে এই মহিলাকে। And that if the lady lost it, আর যদি মহিলাটি হেরে যায়, she should give to the prince a young hawk just like that of the prince. সে এই রাজপুত্রকে ওই একই রকম রাজপুত্রের কাছে যে বাজপাখি আছে সেরকম দেখতে একই রকম একটা বাস মানে বাজপাখি রাজপুত্রকে দেবে। The lady won the game. প্রথমবার মহিলাটা জিতে গেল। She therefore took the prince's young hawk. তাই সে রাজপুত্রের সেই বাজপাখির ছানাটাকে নিয়ে নিল। And kept it in a hole covered with a plank. Hole মানে হচ্ছে গর্ত, সেটাকে একটা গর্তের মধ্যে ঢুকিয়ে দিল। Covered with a plank, plank মানে হচ্ছে পাটাতন, এবং পাটাতন দিয়ে সে তার গর্তের মুখটাকে ঢেকে দিল। The prince offered to play a second time. রাজপুত্র আবার দ্বিতীয়বার খেললো। And the lady agreeing to it, মহিলাটাও তার সঙ্গে সম্মত হলো। They fell to it again on the condition that if the lady won the game she should take the prince's puppy. যে আবার তারা শর্ত হলো এই, খেলার শর্ত হচ্ছে এই যে মহিলাটি যদি জিতে যায় তাহলে সেই মহিলাকে রাজপুত্রের যে কুকুরছানা আছে সেটাকে দিতে হবে। And if she lost it she should give to the prince a puppy just like that of the prince. আর যদি রাজপুত্র হেরে যায়, মানে রাজপুত্র যদি জিতে যায়, তাহলে কী হবে, সেই মহিলাটি রাজপুত্রের কাছে যে কুকুরছানা আছে এরকম দেখতে আরেকটি কুকুরছানা ওই রাজপুত্রকে দেবে। The lady won again. মহিলাটি আবার জিতে গেল। And stowed away the puppy in another hole with a plank upon it. সে কী করলো, সেই কুকুরছানাটাকে নিল, আরেকটা গর্তের মধ্যে ভরে দিল আর তার উপরে পাটাতন চাপিয়ে দিল। The prince offered to play a third time. রাজপুত্র তৃতীয়বার আবার খেলল। And the wager was that, আর এই শর্ত ছিল কি, if the prince lost the game, যদি রাজপুত্র এই খেলাটা হেরে যায়, he should give himself up to the lady to be done to by her anything she pleased. যে মহিলাটি যা চাইবে রাজপুত্রকে তাই দিতে হবে। And that if he won, আর যদি রাজপুত্র জিতে যায়, the lady should give him a young man exactly like himself. তাহলে মহিলাটা তাকে তার মতো দেখতে আরেকটি রাজপুত্র এনে দেবে।
The lady won the game a third time, আর তৃতীয়বারও সেই মহিলাটা খেলাটা জিতে গেল। She therefore caught hold of the prince, আর তাই সে রাজপুত্রকে ধরলো, and put him in a hole covered with a plank, তাকে ভরে দিল একটা গর্তের মধ্যে এবং তার উপরে একটা পাটাতন চাপিয়ে দিল। Now the beautiful lady was not a woman at all. আসলে এই সুন্দরী মহিলাটা ছিল কিন্তু সুন্দরী মহিলাটা কিন্তু সত্যিকারের কোনো মহিলা ছিল না। She was a রাক্ষসী, সে ছিল একটা রাক্ষসী। Who lived upon human flesh, যে মানুষের মাংস খেত। And her mouth watered at the sight of the tender body of the young prince, আর ওই যুবক রাজপুত্রের সুন্দর কোমল দেহ দেখে তার জিভে তো জল চলে এসেছিল। But as she had her food that day, কিন্তু যেহেতু সেই দিন তার খাওয়া শেষ হয়ে গিয়েছিল, she reserved the prince for the meal of the following day, তাই সে কী করেছিল, রাজকুমারকে পরের দিন খাবে বলে রেখে দিয়েছিল। আজকে পড়া থাকবে এই পর্যন্ত। পরের দিন আমরা তার পরের অংশ পড়বো যে কিভাবে রাজপুত্র সেখান থেকে উদ্ধার হলো, ছোট রাজপুত্র কিভাবে জানতে পারলো এবং কীভাবে এসে সে তার ভাইকে উদ্ধার করলো।
স্যার, একটা কথা বলবি স্যার?